রাধারানীর জন্ম কিভাবে হয়েছিল জানেন কি? শাস্ত্র অনুযায়ী রাধারানীর জন্ম কোনো মায়ের গর্ভ থেকে হয়নি। রাধারানীর পিতা মহারাজ বৃষভানু এবং মাতা কীর্তিদা নিঃসন্তান। একদিন রাজা বৃষভানু যমুনা নদীতে স্নান করতে গিয়েছিলেন। সেখানে তিনি একটি সহস্র সূর্যের ন্যায় উজ্জ্বল একটি সোনালী ছটার পদ্মফুল দেখতে পান। সেই পদ্মফুলের ওপর শুয়েছিল একটি দিব্যজ্যোতিতে উদ্ভাসিত কন্যা সন্তান। তখন রাজা বৃষভানু সেই কন্যা সন্তানকে নিজের সন্তান রূপে গ্রহণ করলেন এবং তার নামকরণ করেন রাধারানী। তবে একটি আশ্চর্যের বিষয় ছিল যে জন্ম থেকেই রাধারানীর চোখ বন্ধ ছিল। তখন রাজা বৃষভানু এবং মাতা কীর্তিদা ভাবলেন তাদের কন্যা সন্তান হয়তো দৃষ্টিহীন। এর কিছুকাল পর নারদমুনি তাদের প্রাসাদে আসেন। নারদমুনি তখন রাজা বৃষভানুকে রাধারানীর জন্য একটি বিশেষ জন্মোৎসবের আয়োজন করতে বলেন। সেই উৎসবের দিন বৃন্দাবনের সমস্ত জনসাধারণ সেখানে উপস্থিত হয়েছিলেন। তাদের মধ্যে ছোট্ট শ্রীকৃষ্ণকে নিয়ে উপস্থিত ছিলেন মা যশোদা এবং নন্দবাবা। সেদিন যখন শ্রীকৃষ্ণ রাধারানীর দোলনার কাছে আসেন তখন রাধারানী চোখ খোলেন এবং রাধারানীর গোলক থেকে মর্তে আগমনের পর সর্বপ্রথম শ্রীকৃষ্ণকে দর্শন করলেন। কারণ রাধারানী ছিলেন শ্রীকৃষ্ণের প্রতি প্রেম ও ভক্তির প্রতিমূর্তি। রাধারানীর চক্ষু উন্মীলনের খবর পাওয়া মাত্রই সমগ্র ব্রজবাসীরা আনন্দে উৎফুল্ল হয়ে উঠলেন। বলো জয় রাধাকৃষ্ণ।